একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত যা যা লাগে সব হাতের ভিতরে আছে। সারা দুনিয়ার যত মুসলমান আছে সমস্ত মুসলমান মিলে যত ইবাদত করে, তুমি যদি এগুলো নাও পারো সবগুলো সমপরিমাণ নেকি দিয়ে দিবে। তোমার জীবনে, তোমার মরণে, তোমার কবরে, তোমার আখিরাতে, তোমার পুলসিরাতে যখন যা লাগে সব দিয়ে দিবে। তোমার আজ থেকে মৌত পর্যন্ত, মৌত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে ঢোকা পর্যন্ত যত মুসিবত হইতে পারে সব মুসিবত থেকে তোমাকে বাঁচাবে। পৃথিবীর কোন অঙ্কটা দিয়ে আপনার সব সারবে? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের সমস্ত মুসিবত থেকে বাঁচবেন? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের যা যা লাগে সব পাবেন? আচ্ছা, কি পরিমাণ সম্পদ হইলে আপনি কালকে বিশ্ব সুন্দরীকে বিয়ে করতে পারবেন? কি পরিমাণ সম্পদ হলে আপনি কালকে আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারবেন? তো দুনিয়াতে কোনটা হইলে আপনি সব সম্ভব? আর রাসূল বলেন সব ইবাদতের মোকাবেলা যথেষ্ট, দুই নম্বর যা যা লাগবে যথেষ্ট, তিন নম্বর যত ক্ষতি আছে বাঁচার জন্য যথেষ্ট। আজকে রাত্রে ঘুমাইছেন আরামে, কোনো সমস্যা নাই, হঠাৎ উপরের ফ্যানটা পড়ে আপনার বুকে পড়ে গেল। আচ্ছা গাড়িটা লইয়া বাইরে হইলাম, কোনো অসুবিধা নাই, চাকাটা ছুটে বের হয়ে গেল। কোটি কোটি ক্ষতির সম্ভাবনা আমার জানা অজানা আছে না নাই? অথচ রাসূল বলেন কোনো মুসিবত আসলে তোমার সামনে দাঁড়াবে, সে বলবো আমাকে পড়েছে, আমি ওকে বাঁচাবো। চাও আমি নবী কথা দিলাম, তুমি আল্লাহর জিম্মাতে ঢুকে গেলে। আর আল্লাহর জিম্মাতে যদি ঢুকে যাও, তোমার দুনিয়ার জিম্মাদার তিনি, তোমার আল্লাহ, তোমার আখিরাতের জিম্মাদার আল্লাহ, তোমার কবরের জিম্মাদার আল্লাহ, হাসরের জিম্মাদার আল্লাহ, পুলসিরাতের জিম্মাদার আল্লাহ, জান্নাতের জিম্মাদার আল্লাহ। এজন্য কোনো মানুষ যদি একবার বলে উফ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সঙ্গে সঙ্গে কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে তিরিশটা নেকি দিবে। বলেন তিরিশটা হাসানা দিবে, হাসানা বলো তিরিশটা কি দিবে? এবার প্রশ্ন, হুজুর তিরিশটা হাসানা দিয়ে আমি কি কি পাবো? তিরিশ ডলার দিয়ে কি কি পায়? তিরিশ রিয়াল দিয়ে কি কি পায়? তিরিশ টাকা দিয়ে কি কি পায়? এবার তিরিশ পয়সা দিয়ে কি কি পায়? হুজুর তিরিশটা হাসানা দিয়ে আমি কি কি পাবো? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ তিরিশ হাসানা দিয়ে আমি কি কি পাবো? তিরিশ হাসানা দিয়ে আমি কি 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 পাবো? রাসূল যেন বলেন জিবরিল বলো তো দেখি তিরিশ হাসানা দিয়ে আমার বান্দা আমার উম্মত কি কি পাবে? রাসূল যেন বললেন তিরিশ, জিবরিল যেন বলেন তিরিশ হাসানা দিয়ে কি কি পাবে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আমাকে বলেছে আপনাকে বলে দিতে, আমি আপনাকে বলে দিয়েছি, অথবা রব আপনার কলিজায় ঢেলে দিয়েছে, এজন্য আপনি বলে ফেলেছেন তিরিশটা হাসানা দিয়ে দিবে। এটা কদ্দূর, এটা রব ছাড়া কেউ জানে না।
আপনারা তো শুনতে মনে করছেন আর কি, তিরিশ নাকি তিরিশ পয়সা। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা, মান জাআ বিল হাসানা, যে আমার কাছে আসার সময় একটা নেকি নিয়ে আসবে, একটা নেকি, ফালাহু খায়রুম মিনহা, যে দুনিয়া রেখে আসছো এই দুনিয়া থেকে কোটি কোটি গুণের শ্রেষ্ঠ পুরস্কার পাবা। এবার তিরিশটা হাসানা হলে, এবার যদি নামাজ হয়, এবার যদি রোজা হয়, এবার যদি পুরো কোরআনে কারীম হয়, কুল হুয়াল্লাহু আহাদ বলেন, আহাদ অর্থ কি? একক। এই এককের মধ্যে একক আহাদ, এই শব্দের মধ্যে বলেন, এই শব্দের মধ্যে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত যা যা লাগে সব আহাদের ভিতরে আছে। তাহলে আমাকে বানাবার বেলায়, আমাকে পুরুষ বানাবার বেলায়, আমাকে জোয়ান বানাবার বেলায়, আমাকে বুড়ো বানাবার বেলায়, আমার দাড়িগুলো উঠাবার বেলায়, আমার চুলগুলো দেওয়ার বেলায়, আমার জিহ্বা নাড়ার বেলায়, আমার গলা ইস্তেমালের বেলায়, আমার হার্টের বেলায়, আমার ফুসফুসের বেলায়, আমার হাঁটার বেলায়, আমার ধরার বেলায়, আমার বিয়ের বেলায়, আমার জওয়ানির বেলায়, আমার পানি পান করার বেলায়, আমার ভাত খাওয়ার বেলায়, আমার বাথরুমে পেশাব করার বেলায়, আমার পায়খানা করার বেলায়, আমার কিডনির ব্যবহারের বেলায়। আর পারলে আপনি আহাদের সাথে অন্য কাউকে বলেন, এই পয়েন্টগুলোর সাথে পারলে আপনি অন্য কাউকে জোড়েন, সুযোগ আছে। হ্যাঁ, মায়ের পেটে আমাকে তিন অন্ধকারের ভিতরে বানাইলো কে? আহাদ বলেন। আবার এত সুন্দর করে বের করলো কে? আবার মায়ের স্তন থেকে দুধ দিল কে? আহাদ। আচ্ছা, এভাবে যদি আহাদ আমি তাসাব্বুর করি, এভাবে যদি আহাদ আমি বলি, এবার আহাদ আমার সাথে কি মুআমালা করবে? তা আমরা কি বললাম? বলে আল্লাহ আহাদ। কিটা কইলাম বুঝলাম না। তাহলে আহাদের পাওয়ার কত? আহাদের মধ্যে কি কি আছে? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ সকালে তিনবার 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 পড়ে, ফজরে তিনবার, আর জোহরে শুধু তিনবার, একবার একবার একবার, আসরে একবার একবার একবার, মাগরিবে আবার তিনবার তিনবার তিনবার, এশা একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এবার তরজমা হুজুর যথেষ্ট হয়ে গেল, এটা কি? এটা আবার কি? যথেষ্ট হয়ে গেল এটা কি? বলো জোয়ানরা, বলো বলো না, যথেষ্ট হয়ে গেল এটা কি? এটা তিনটা তরজমা মুহাদ্দিসিন লেখেন। এক নাম্বার, সারা দুনিয়ার যত মুসলমান আছে সমস্ত মুসলমান মিলে যত ইবাদত করে, তুমি যদি এগুলো নাও পারো, এই তিনটা সূরা তিনবার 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 পড়লে সবগুলো সমপরিমাণ নেকি দিয়ে দিবে।
এবার এটার তর্জমা কদ্দুর। দুই নাম্বার, তোমার জীবনে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার কবরে, তোমার আখেরাতে, তোমার পুলসিরাতে যখন যা লাগে সব দিয়ে দিবে। এটা তর্জমা কদ্দুর, এটার ওজন কদ্দুর। তিন নাম্বার, তোমার আজ থেকে মৌত পর্যন্ত, মৌত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে ঢোকা পর্যন্ত যত মুসিবত হইতে পারে সব মুসিবত থেকে তোমাকে বাঁচাবে। আচ্ছা, যদি শুধু পৃথিবীতে একটা সাবজেক্ট থাকতো, যেমন রসা রসায়ন একটা সাবজেক্ট, ম্যাথমেটিক্স, শুধু ম্যাথমেটিক্স সাবজেক্টটা যদি কেউ ছয় বছর পড়ে, ছয় বছর পড়লেই তার বেতন হবে ষাট হাজার। আচ্ছা, এই সাবজেক্টটার জন্য পাগল কেমন হবে দুনিয়া, বুঝে না। আচ্ছা, যদি কত ছয় লাখ, আচ্ছা ছয় লাখ দিয়ে কি একজন মানুষের জীবনে সব কিছু সারে? ছয় লাখ দিয়ে বুঝি সব সারবো? ষাট লাখ দিয়ে, ষাট লাখ দিয়ে সব সারে যাবো? তাহলে তো গত বছর যারা নির্বাচন করছে এবার একজনও করতো না, তো টিয়া তো ষাট ষাট কোটি আছে। পৃথিবীর কোন অঙ্কটা দিয়ে আপনার সব সারবে? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের সমস্ত মুসিবত থেকে বাঁচবেন? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনে যা যা লাগে সব পাবেন? কথা কয় না। আচ্ছা, কি পরিমাণ সম্পদ হইলে আপনি কালকে বিশ্ব সুন্দরীকে বিয়ে করতে পারবেন? কি পরিমাণ সম্পদ হলে আপনি কালকে আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারবেন? তো দুনিয়াতে কোনটা হইলে আপনি সব সম্ভব? আর রাসূল বলেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই। উলামা একরাম বলেন তো, তাজজিকা মিন কুল্লি শাই, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি বলছি বলেন? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আচ্ছা, ওলামায়ে উম্মত বলেন, আমাদের দিলে এই কথাগুলো ইয়াকিন আসছেনি। তাজজিকা মিন কুল্লি শাই, বলেন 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 বলেন, অর্থ কি ভুলে গেছে? যথেষ্ট হবে দুই কুল।
তিন কটা তর্জমা করলাম মোট? তিনটা। এক নাম্বার, সব আবাদতের মোকাবেলা যথেষ্ট। দুই নাম্বার, যা যা লাগবে যথেষ্ট। তিন নাম্বার, যত ক্ষতি আছে বাঁচার জন্য যথেষ্ট। কি আচ্ছা, রাত্রে ঘুমাইছেন আরামে, কোনো সমস্যা নাই, হঠাৎ উপরের ফ্যানটা পড়ে আপনার বুকে পড়ে গেল, আপনি মরে গেলেন, এ ক্ষতির সম্ভাবনা আছে না নাই? হ্যাঁ। আচ্ছা, গাড়িটা লইয়া বাইরে হলাম, কোনো অসুবিধা নাই, চাকাটা ছুটে বের হয়ে গেল আর আমি পড়ে গেলাম, মরে গেলাম, সম্ভাবনা আছে না নাই? এরকম জীবনে কোন কোন সম্ভাবনা আছে আপনার? কোটি কোটি ক্ষতির সম্ভাবনা আমার জানা অজানা আছে না নাই? অথচ রসুল বলেন এই তিনটা সূরা তাজজিকা মিন কুল্লি শাই, কোন মুসিবত আসলে তিনটা সূরা তোমার সামনে দাঁড়াবে। সে বলবো আমাকে পড়েছে, আমি ওকে বাঁচাবো। বলে হুজুর থাক, আপনাকে ওয়াজ আপনাকে কাছে। ইনশাআল্লাহ এভাবে যদি কোনো মুসলমান প্রতিদিন ফজরে পড়ে নয় বার, মাগরিবে পড়ে নয় বার, জোহরে পড়ে তিনবার, আসরে পড়ে তিনবার, এশায় পড়ে তিনবার, মাগরিবে পড়ে তিনবার, তাজজিকা মিন কুল্লি শাই, দাজ্জালের মোকাবেলায় সে বলবে ও আমাদেরকে পড়ছে শর্ট, আযাবের ফেরেশতার মোকাবেলায় বলবে ও আমাদেরকে পড়ছে শর। এটাকে বলেন ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, তুমি না তোমার রবের নামে জিকির করো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আর রবের জন্য একটুখানি নিজেকে খাঁটি করো, নিজেকে ফারেক করো। এর তর্জমা আমার কাছে লাগে, আল্লাহ যেন বলে এই শোনো, আমার জিকিরের জন্য না একটুখানি টাইম বের করো। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়ে আমাকে একটু টাইম দাও। তুমি আমাকে টাইম দিবা তোমার জীবন, আমি তোমাকে দিব আমার জীবন। তুমি আমাকে দিবা তোমার হায়াত, আমি তোমাকে দিব আমার হায়াত। তুমি আমাকে দিবা তোমার সত্তর বছর, আমি তোমাকে দিব তো আমার জীবনের সত্তর হাজার কোটি বছর। তুমি আমাকে দিবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে দিব আমি রবের যোগ্যতা দিয়ে। তুমি আমাকে দিবা তোমার জীবন থেকে, আমি তোমাকে দিব আমার জীবন থেকে। তুমি আমাকে দিবা তোমার মাল থেকে, আমি তোমাকে দিব আমার খাজানা থেকে। তুমি আমাকে একটু সময় দাও, তুমি আমাকে একটু সময় দাও, এখানে আমাকে একটু সঙ্গ দিবা, কবরে হাসরে মিজানে আমি তোমাকে সঙ্গ দিব। এখানে শুধু মসজিদে জামাতের নামাজের সময়টা আমাকে দিয়ে দিও, সুবহানাল্লাহ বলেন। ফজরে বিশ মিনিট দিয়ে দিও, জোহরে তিরিশ মিনিট দিয়ে দিও, আসরে দশ মিনিট দিয়ে দিও, মাগরিবে পনেরো মিনিট দিয়ে দিও, এশায় পনেরো মিনিট বিশ মিনিট দিয়ে দিও। এই টাইমটা আমারে দিয়া চব্বিশ ঘন্টা থেকে একটা ঘন্টা যাও, ষাট মিনিট আমাকে দিয়ে দিও, যাও নব্বই মিনিট আমাকে দিয়ে দিও, বাকিটা তোমার প্রয়োজনে রেখে দিও। তোমার এই কোটি কোটি বছর আমি আমার থেকে দিয়ে দিব।
আর এখানে যদি তুমি আমাকে না দাও, ফজর জোহর আসর মাগরিব এশা যদি তুমি আমাকে না দাও, রমজানের একটা মাস যদি তুমি আমাকে না দাও, তোমার মালের চল্লিশ ভাগের এক ভাগ যদি তুমি আমাকে না দাও, জীবনে যদি একবার সুযোগ থাকলে আমার ঘরটা যদি ঘুরে না যাও, তাহলে আর বাকি জীবনে কোনোদিন তোমারে আমি কিছু দিতাম না। বাকি জিন্দিগি কবরে কাফেরে কি কি দিবে, বেঈমানরে কি কি দিবে, বেনামাজিরে কি কি দিবে, বেরোজগারিরে কি কি দিবে? তো তুমি পেলে কত, এলো কত, গেল কত, হিসাব কষলে আইলো কত গেল কত। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ? না, নিয়ত পাক্কা, নিয়ত কলিজাত হাত দিয়ে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। তুমি যদি ফজরের নামাজ জামাতে পড়ো, যাও আমি নবী কথা দিলাম, তুমি আল্লাহর জিম্মাতে ঢুকে গেলে। আর আল্লাহর জিম্মাতে যদি ঢুকে যাও, তোমার দুনিয়ার জিম্মাদার তিনি, তোমার আল্লাহ, তোমার আখিরাতের জিম্মাদার আল্লাহ, তোমার কবরের জিম্মাদার আল্লাহ, হাসরের জিম্মাদার আল্লাহ, পুলসিরাতের জিম্মাদার আল্লাহ, জান্নাতের জিম্মাদার আল্লাহ। এবার কি দিবে, আর কি দিবেন? রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ, যাও কথা দিলাম, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও পুরস্কার বেশি দিয়ে দিব। আচ্ছা, দুই রাকাত নামাজে আর কত ঘোষণা দিত? আচ্ছা, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তা, আসলে এটা কদ্দূর, জিবরিল জানে এটা কদ্দূর, বিজ্ঞান জানে এটা কদ্দূর। আচ্ছা, সারা পৃথিবীর সব টেকনোলজি যদি একসাথে করে জানবে এটা কদ্দূর, তাহলে আসলে এটা কদ্দূর। সুবহানাল্লাহ বলে না? তাহলে দুই রাকাতের মধ্যে এত পুরস্কার কেন ঘোষণা দিলেন? আল্লাহ তো জানতেন আমার বান্দার ষাট বছর, ওদিকে ষাট হাজার কোটি বছর, ও তো চলতে পারবে না, এজন্য ওরে কি দিল, দুই রাকাতে এত পুরস্কার দিয়ে দিল। লেকিন বন্ধু তো দুই রাকাতও পড়ে না। বাস্তব না বাস্তব? পড়বো তো। ওলা অনেক ওলামা একরাম আছেন, এই জন্য একটা আজীব তথ্য দিব আপনাকে। দিব? ওলামা একরামকে বলছি, মারগুব সাহেব আছে, মৌলানা আছেন, মৌলানা আছেন, আরো অনেক ওলামা একরাম আছে। একটা আজীব কথা বলব, শুনেন, শুনবেন? আচ্ছা, মা খালাকা অর্থ হলো যাহা কিছু তিনি বানিয়েছেন। বলেন আরবি কি? মা খালাকা। বলেন মা খালাকা অর্থ কি? এবার বলুন তো দেখি আল্লাহ তাআলা কি কি বানিয়েছেন? মা খালাকার কোটি কোটি ভাগের এক ভাগও না, তাহলে এর মধ্যে আছে না নাই বলেন? এবার বলুন তো দেখি তাদের কাছে আছে মা খালাকার কিছু, পুরো সমর শক্তি মা খালাকার সব না কিছু? আচ্ছা, মা খালাকার খালেক কি তাদের সাথে আছে? মা খালাকার খালেক মানে কি? স্রষ্টা। সৃষ্টির কিছু তাদের কাছে আছে, সৃষ্টির স্রষ্টা তো তাদের কাছে নাই। এবার বলুন তো আমাদের কাছে কি আছে? এটা বলেন, মা খালাকার খালেক আছে। বলেন, সারা দুনিয়ার সমস্ত সৃষ্টির স্রষ্টা আছে। বলেন, এবার আমরা যদি তাকে ধরতাম তো কেমন হইতো? তারা মা খালাকার কিছু ধরছে, বলেন। এটার যদি এত শক্তি হয়, তো আমরা যদি মা খালাকার খালেককে ধরতাম তো কেমন শক্তি হইতো? আমাদের কাছে কি আছে? মা খালাকার খালেকের সন্ধান আছে, বলেন। সন্ধান, সন্ধান। আমাদের কাছে মা খালাকার খালেকের পরিচয় আছে। এটা কি মিথ্যা পরিচয় না আসল পরিচয়? এটা কি সত্য পরিচয় না মিথ্যা পরিচয়? এটা বানাওয়াট পরিচয় না মূল পরিচয়? কোনো আন্দাদন্দা পরিচয় না বুঝে শুনে পরিচয়? এবার যদি আমরা যদি মা খালাকার সাথে সম্পর্ক, মা খালাকার সাথে সম্পর্ক তো নাই, পৃথিবীর কোনো আসবাব তো আমাদের কাছে নাই। যদি আসবাবের মালিকও না থাকে, আসবাব না থাকে, তো ফিডা খাওয়া ছাড়া আমাদের কাছে আর কি আছে? দুটো লাগবে, মা খালাকার কিছু লাগবে, মা খালাকার খালেক লাগবে। এখন আমাদের বাংলাদেশি আঠারো কোটি মুসলমানের কাছে মা খালাকার কি আছে বলবো? মা খালাকার পোস্টার আছে, বলেন বলেন, বাস্তব না বাস্তব? মা খালাকার কিছু অংশ আর কি, সৃষ্টির কিছু আছে, সেই কিছুটা কি আছে? আচ্ছা আপনি বলেন, যেই পোস্টারের শেষ পরিণতি একটু বৃষ্টি আসলে নষ্ট হয়ে যাবে, অথবা শেষ পরিণতি ছাগলে খেয়ে ফেলবে, অথবা ডাস্টবিনে আস্তা করে নিক্ষিপ্ত হবে, যেই পোস্টারের শেষ পরিণতি হলো এটা, আর তোমার কাছে আছে শুধু এটা, তুমি জাতিরে কি কি দিবে আপনি? এই নির্বাচন দিয়া শান্তির ফোয়ারা বইয়ে দিবেন না? যে যে নির্বাচনে আপনার প্রস্তুতি কি আছে? শুধু এক দেশ আমেরিকা, যেখানে কোনো পোস্টার লাগে না, কানাডা কোনো পোস্টার লাগে না, সুইজারল্যান্ড কোনো পোস্টার নাই। আমি গত দুই মাস আগে মে মাসের ছয় তারিখে দুই তারিখে গেছি দক্ষিণ কোরিয়া, কয়েক শত কিলোমিটার চলছি। মাগরিবে বয়ান করছি এক জায়গায়, তিনশো কিলোমিটার পরে গেছি আরেক জায়গায়, চারশো কিলোমিটার পরে গেছি আরেক জায়গায়। পুরো দক্ষিণ কোরিয়া জুড়ে হাজার হাজার মাইলের এই দেশে একটা পোস্টার নাই, একটা ব্যানার নাই, একটা বিলবোর্ড নাই। আর একটা রাস্তায় কোথাও আপনি পুলিশের গাড়ি দেখবেন না, কোথাও পুলিশ বক্স নাই, কোথাও পুলিশের গাড়ি নেই, কোথাও যানজটের কল্পনাই নাই। বাহরহাল আমরা এক জাতি, হ্যাঁ আমরা এক জাতি, আমাদের কাছে সব ছিল, আমাদের কাছে মা খালাকার খালেকও ছিল, আমাদের কাছে মা খালাকার কিছু ছিল, লেকিন মা খালাকাও বাদ দিছি, খালেকও বাদ দিছি। বলে আমরা আমাদের কাছে এখন কি কি আছে? মোবাইল আছে, ফেসবুক আছে, আর নারীর নগ্ন ছবি আছে। জোয়ানরা বলো, তোমার এই নগ্ন ছবি দিয়া বলো আগামী ফিউচারে তুমি জাতিকে কি দিবা, মাকে কি দিবা, বাবাকে কি দিবা, বিবিকে কি দিবা, সন্তানকে কি দিবা? নগ্ন ছবি তোমাকে কি কি দেয় তুমি আজকে আমাকে বুঝাও। বিলবোর্ডের নগ্ন ছবি এটা দিয়া আপনি বলেন, বিলবোর্ডে যে নগ্ন একটা ছবি দিছে, আছে না নাই?
বিলবোর্ডে নগ্ন একটা ছবি আছে না নাই? আচ্ছা আপনি বলেন, এই নগ্ন ছবিটা দিয়া এই জাতির অর্থনৈতিক কি কি ফায়দা হয়েছে? যদি এটা ফায়দা হতো তা তার দেশে নাই কেন? জাপানে নাই কেন? কোরিয়াতে নাই কেন? হাঙ্গেরি গেলাম, হংকং গেলাম নাই কেন? আচ্ছা সিঙ্গাপুর গেলাম নাই কেন? আচ্ছা দুবাই নাই কেন? পৃথিবীর সমস্ত নোংরামি এখানে কেন? শুধুই আমরা মুসলিম, এদেরকে ধ্বংস করে দাও। প্রতিটা ঘর একটা একটা ফ্যাক্টরি, প্রতিটা ফ্যাক্টরিতে কর্মচারী বারো ঘন্টা ডিউটি। ঢুকার আগে মোবাইল জমা দিয়ে ফিঙ্গার লাগাও, মোবাইল জমা দিয়ে ফিঙ্গার লাগাও, মোবাইল অফিসে বাইরে ফিঙ্গার দিয়ে ঢুকো, বারো ঘন্টা পরে হিসাব লাগায় বিল করো। কি? আচ্ছা আপনার দোকানের কর্মচারী আপনি কি ওরা রাখছিলেন শুধু মোবাইল টানার লেগে? তা আমি, আমরা যারা ব্যবসায়ী আছি, মালিক আছি দোকানে, আমি এত বেকুব হইলাম কেন? আমি আমার দোকানের কর্মচারীকে এটা সুযোগ দিলাম কেন? আমি বেতনটা দিচ্ছি ওরে ছবি রাখা, ওরে মোবাইল টানার লেখা। বাস বছর শেষে বাড়িতে আসবে, দেখবে গেল গেল সব গেল, খোলার খোলাও গেল, ডেকির খোলাও গেল। বলেন না বাস্তব না বাস্তব? কত কথা কইলাম আমি, আমার মূল আয়াত পঠিত আয়াতের দিকে আমি যেতেও পারি না। চলো নিয়ত করি বন্ধু, নিজের জীবনকে সাজাও। তাহলে জীবন সংক্ষিপ্ত না আখেরাত সংক্ষিপ্ত? এটা এই কাজের লেগা, এটা চায়ের দোকানে বসে বসে গল্প করার লেগা, এটা কি এভাবেই চলে যাবে না এটাকে ঢেলে সাজাবো? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার আমাদের সুধন্যপুর মাদ্রাসা, হ্যাঁ এটা তো আমরা একই থানার মানুষ, আমার বাড়ি এখন এই থানায়, সদর দক্ষিণ থানায় আমি বাড়ি করে ফেলছি, আপনাদের এই থানাতে আমার এখন বাড়ি। তাইলে সুযোগ থাকলে যা দেখেন না টেকনাফ থেকে কিভাবে মানুষ আসে, হ্যাঁ যা দেখেন কুষ্টিয়া থেকে, এবার গোপালগঞ্জ থেকে মোটরসাইকেল চালাই আসছে, গোপালগঞ্জ থেকে মোটরসাইকেল চালাই আসছে, মোটরসাইকেল সাতক্ষীরা থেকে মোটরসাইকেল চালাই আসছে। যে আপনি যা দেখবেন সারা বাংলাদেশ একসাথে বসে আছে, টেকনাফ হতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। কি যদি সুযোগ থাকে আসবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সুযোগ থাকলে শেষ শনিবার ইংরেজি মাসের সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস, হাজার হাজার মহিলা মেয়েদের মজলিস, জোহর থেকে আয়সা পুরুষের মজলিস, সুযোগ থাকলে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে না, একই থানা না? আর সুযোগ থাকলে আমিও আবার আসবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা আমাদেরকে দিয়ে দেন, ফিকিরের মতো একটা দিল দিয়ে দেন, কান্নার মতো দু চোখ দিয়ে দেন, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার মতো একটা হায়াত দিয়ে দেন।